বুঝলা পল্টুদা, পাশের ক্লাবের চুদির ভাইগুলো না খুব বার বেড়েছে। বাড়া, আমি কালকে রাত্রেবেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম, চোদনাগুলো আমাকে একা পেয়ে সাইকেল কেড়ে নিয়েছিল জানো?
কি বলিস, তো সাইকেল কেড়ে নিয়েছিল? তারপর বাড়া তুই কিছু বললি না?
আমি আর কি বলবো, কিছু বললে যদি কেলায়।
কি কিছু বলিসনি? তাহলে ওরা আমাকে একবার ডাকতিস, চোদনাগুলোর ক্লাবে ঢুকে পুঙা মেরে দিয়ে আসতাম।
আর বলো না, অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি।
ঢ্যামনাগুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে, দাঁড়া একবার বাগে পাই। কিরে চোদনা, এত দেরি হলো কেন? বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল মারছিলিস নাকি?
না, বাড়িতে বসে ছেলে সেটা ভাঙছিলাম। সে কি রে ফুটো, ফাটাকে মারছিলিস কেন? আর বলিস না, সেগম মায়েরটা যা জ্বালাচ্ছে না, লেওরা প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে ওর নামে নালিশ করে যাচ্ছে। ভোদার বাল দিয়েছি আজকে সেটা ভেঙে।
ঠিকই আছে, তোর ছেলে তোর মতনই বারোচোদা হয়েছে। তুই যেমন এতদিন তোর বাপের গাড় জ্বালিয়ে খেয়েছিস, তোর ছেলেও দেখি সেম এরকমই করবে।
আমার দাদুটা খুব ভালো, কত কিছু খাওয়ায়। আর আমার বাপটা শালা ধ্যান না বাপ শুধু কেলায়। লেওরা কোন দিন ধরে ছাতা ভেঙে দেবো বুঝতেও পারবে না। হুম।
লেওরা ধর ধর, সেগো মাইটারে ধর।
এই তোমরা কালা দাদু, ও দাদু বাঁচাও।